হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই বলো? আমি মুখে এই যে প্রসাদ গোপুর ড্রাই ফ্রুট খাচ্ছিলাম, আর এই কটা আছে, ওই জন্য কথা বলতে বলতে এরকম হচ্ছে। তো তোমরা আজকে সবাই কে কি করছো জানিও। অনেকদিন মানে এই রান্নার মানে সংসারে কি করছি, কি রান্না করছি এরকম ব্লগ দেওয়া হয়নি, বাইরের ব্লগ দেওয়া হয়েছে। তো আজকে ভাবলাম চলো সোমবারের ব্লগটা তোমাদের দেখাই একটু। এই দেখো, আমি তো মানে শাক পাতা প্রচণ্ড খেতে ভালোবাসি। তো এই যে ছোলার শাক আর এই দেখো বেতো শাক, তো এই দুটো মিলে শাকটা রান্না করব। প্রচুর সবজি খাই, মানে এত ভেজিটেবলস খাই, সবজি খাই, আর চেষ্টা করি ছেলে মেয়েকেও কীভাবে খাওয়ানো যায়। যেমন আজকে ডাল করেছি, তার মধ্যে বিনস, গাজর, মটরশুঁটি সব দিয়ে একটা সবজি ডাল করেছি। আর এই যে শাক হবে, মাছ এনেছে, মাছ হবে। চলো শাকগুলো কেটে নিই। আর তোমরা বেতো শাক আর ছোলা শাক একসাথে রান্না করে খেয়েছো? একবার ট্রাই করতে পারো, ভালোই লাগে। আর এই দেখো টমেটোর চাটনি করব। তো চলো রান্নাগুলো করে নিই, আবার কথা বলছি। আর আজকে না আমার খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তোমাদের যে যেখান থেকে দেখছো ব্লগটা জানিও সব জায়গায় আজকে ওয়েদার কেমন। আমাদের হাওড়ায় কিন্তু প্রচণ্ড আজকে হাওয়া দিচ্ছে, মানে রোদ্দুর উঠেছে কিন্তু এত হাওয়া দিচ্ছে, মানে আমার ফ্ল্যাটে তো কোনো দিকে জানলা দরজা খুলতেই পারছি না, আমার খুব শীতও করছে। তো চলো কাজগুলো করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো ছোলার শাকগুলো কিন্তু কাটতে একটু কষ্টই লাগে, মানে অন্য শাকের তুলনায়। দেখো ডালগুলো তো নেওয়া যাবে না, মানে একটা একটা করে বেছে শাকগুলো কেটে নিয়েছি। আর এই দেখো রান্নার ফাঁকে একটু পিঠে ছিল, তো ও গোকুল পিঠে খাচ্ছে ছেলে, আর আমি ভাজা পিঠে। তো ওই মানে 12টা 12:30 করে না একটু মানে মনে হয় কি যেন একটু খাই খাই, কি আছে ফ্রিজে। তো মা আর ছেলে একটু পিঠে খাচ্ছিলাম। আর এইদিকে দেখো কড়াইতে কিন্তু আমি শাকটা কেটে বসিয়েও দিয়েছি, তেলে একটু পাঁচফোড়ন দিয়ে আর বেগুন দিয়ে আমি করছি, ছোলার শাক দিয়ে আর বেতো শাক। তো চলো শাকটা রান্না করে নিই। এতটাই গরম, মানে আগুন গ্যাসে তো মানে আগুন জ্বলছে, তো ক্যামেরাটা দেখো পুরো ধুমো হয়ে যাচ্ছে। আর এইদিকে এই যে ভোলা নিয়ে এসছে, লাল ভোলা, তো এই মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এটাকে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, আর লেবুর রস আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সামুদ্রিক মাছগুলো একটু লেবুর রস মাখিয়ে নিই, তাহলে বেশ স্মেলটা থাকে না আর খেতেও বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো শাক কিন্তু আমার মোটামুটি হয়েই গেছে, রেডি। আর আমি চিনি সব শাকে দিই না, তো চিনি দেবো না, শাক কিন্তু আমার রেডি। আর এইদিকে দেখো শাকটা হয়ে যাওয়ার পর একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু ভেজে নিচ্ছি। হ্যাঁ, পুত্র মশাইয়ের জন্য, তিনি আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে ডালের সাথে, ওই জন্য আলু ভাজলাম। আর এইদিকে দেখো সর্ষে পোস্ত দিয়ে একটু ভোলা ভেটকির এই যে ঝাল করছি।
তো তোমরা কারা কারা ভোলা ভেটকির ঝাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এই মাছটা গরম গরম খেতে এত ভালো লাগে আর দারুণ লাগে, মানে মুখটাও মনে হয় যেন আমার ছেড়ে যায়, খুব ভীষণ ভালোবাসি। তো চলো মাছের ঝাল রেডি। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো একটু কি বলো তো, হ্যাঁ শীতকালে প্রত্যেকটা সবজিতেই কিন্তু আমি মোটামুটি দিই, হ্যাঁ ধনে পাতা। তোমরা ধনে পাতা কি প্রত্যেক তরকারিতে দাও? কারা কারা দাও আর কারা ভালোবাসো ধনে পাতার স্মেলটা জানিও। আমি তো ধনে পাতা ম্যাক্সিমাম তরকারিতে দিই। তো ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই দেখো ভীষণ টেস্টি লাগে, তোমরা যারা খাওনি একবার ট্রাই করতে পারো।
এই দেখো আমার রান্না রেডি। তো এই থালিটা আমি ছেলের জন্য সাজিয়েছি। বড়মশাই তো আর মেয়ে স্কুল আর অফিস দুজনেই চলে গেছে সকালে খেয়ে, আর বাবানকে এই থালিটা সাজিয়েছি। তারপরে আমি এবার স্নানে যাব। দেখো এই যে ছোলার শাক রান্না করেছি, ছোলার শাক বেতো শাক দিয়ে রান্না করেছি। তো ওকেও দিয়েছি একটু একটু, সবই দিই। এখানে সবজি ডাল আছে, আর এখানে দেখো মানে তার সাথে উনি যেগুলো পছন্দ করে সেগুলো আমায় রাখতে হয়। এই যে কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা, মানে আলুর খোসা থাকবে। আর ছোটোটার জন্য গোল গোল করে ভেজে দিয়েছিলাম, সে খেয়ে গেছে। আর এই দেখো পোজ দিতে হয়েছে তাকে, মাছ তো তিনি ভালোবাসেন না, তাই বলে যাচ্ছে গোটা ঘরে মাছের গন্ধ লাগছে, তো ওই জন্য একটা পোজ দিয়েছি। আর এই যে সর্ষে পোস্ত দিয়ে ভোলা ভেটকি, লাল ভোলা যেটা ঝাল করেছি, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তো এটাও দিয়েছি, বলেছি একটু টেস্ট কর। ছোটোটা তো একদম নেবেই না মুখে, তিনিও হয়তো নেবে না, বললাম একটু টেস্ট করতে। তো এটাই ছিল আজকে আমাদের মেনু দুপুরে। তোমরা কি কি রান্না করেছো কমেন্ট করে জানিও, আর এই মেনুগুলোর মধ্যে তোমরা কোনটা পছন্দ করো বেশি সেটাও জানিও। আমি এইগুলোর মধ্যে সব থেকে সবগুলোই সবজি ডাল, বেতো শাক, ছোলা শাক, মাছের ঝাল, এগুলো ভীষণ ভালোবাসি। তো চলো আমিও স্নান করে আসি, অন্য একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বাবান খেয়ে নিক এগুলো। টাটা।